কিভাবে আসে টিকিট না দিয়ে জাদুঘরে? তো গাইস আমরা এখন জাদুঘরে আসছি, ওকে।
দেখেন তারা কিভাবে আসে, দেখেন।
আমাদের মারাতে দিছে, তাও ঘুরতে আসছি, সমস্যা নাই, চিন্তা করতে হবে যে কোনো একটা হবে। দেখেন কিভাবে আসতেছে, ক্যামেরা অফ করে মাইর খাওয়ার সম্ভাবনা আছে ভাই।
বললাম না
এই মাহিন,
পকেটে নাই।
ল ল ল ভাই,
লাইক ক্যামেরা অ্যাকশন।
এই কও না লাগা দেখো,
আমার জুনায়েদ, আমি তো আছি ভাই যে বৈদ্যবাজার রোডে গাড়িতে আছি। হ্যাঁ ভাই আমি তো গাড়িতে আছি ভাই আমার। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে উদ্যম নদীতে আছি। আচ্ছা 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 আচ্ছা, আইসা পড়ছি আইসা পড়ছি ভাই, আইসা পড়ছি। আচ্ছা আচ্ছা ভাই, আমি আমি ভাই তোমার লইয়ে ভাই আধা ঘন্টা বই আছিলাম ভাই, জানো তোমরা আয়ো না ভাই। মাইন কি অবস্থা?
অবস্থা ভালো না তোমার লেগে মিয়া, তুমি দেরি করো।
যাই হোক ভাই, প্রচুর লেট হয়ে গেছে। এন্ড আজকে ভাই কই যেতেছি আমি কিছুই করি নাই, ব্লগটা শুরুই করি নাই আমি, ওকে। দেন আমি বলতেছি গাইস, আজকে হচ্ছে যাচ্ছি, আহ কোথায় যাচ্ছি গাইস? বৈদ্যবাজার যাচ্ছি ভাই ব্রাদার দেখা করতে। অনেকদিন পর ভাই ব্রাদার সাথে দেখা, ওকে। চলো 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 চলো।
ভাই নেই বলা আমার কইছে।
আটটা বিশে বাটপাড়ি করো
আটটা বিশে বেরিয়েছে জায়গায়, কয়টা বাজে বেরিয়েছে? মামা খেলা দেখতেছে জায়গায়।
বলে, আটটা বিশে
এই আরে এক ঘন্টা লেট করছো? হ্যাঁ তোমরা মিয়া ফাউল পোলা ভাই না, এক ঘন্টা লেট করছো।
আমরা বাইকটা গাড়িতে উঠছি।
যাই হোক যাওয়া যাক, কথা না আগে, ওকে।
এন্দা এন্দা গাড়ি
গাইস ভাই ব্রাদার যে মিট করতে যাবো ভাই, কি একটা অবস্থা জানো তো ভাই, মিছিল পুরো ভরপুর। কারণ আমি রিক্সে আছি ভাই, জুনাইদ কি এগুলোর জন্য ডাক দিল নাকি? বাট আমরা তো ভাবছি যে ভাই ব্রাদার সবাই অনেকদিন পর মিট করলাম আর কি, দেখা করতে যাইতেছি, খেলা হবে।
তিন বলে না।
বাট এখন দেখা যাইতেছে মিছিলের খেলা চলতেছে, কি হবে আমাদের দেখি। কি অবস্থা দাদা? কি
তুমি মিয়া এই যে
এবার ডাক দিছে কি লেখা ভাই? ভাই ডাক দেয় না, পুরা মাল্লা দিল, পুরা মিছিলে ঢুকা দিছে। বুঝতেছি না ভাই কি জন্য ডাক দিছে ভাই, পুরা মারা খেয়ে লাইছি ভাই, আর আইতাম না ভাই। ভাই জুনাইদ কালকে রাত্রে কল দিয়ে বলতেছিল যে আহ ওদের এলাকায় আসছে, হ্যাঁ বড় নাকি অনুষ্ঠান আছে। তো আসলাম, আইসা দেখি ভাই বিএনপির অনুষ্ঠান ভাই, বড় অনুষ্ঠান, পুরা ভাই গচ্চা ভাই, মিটিং হওয়া ভাই, পুরা লস হয়ে গেছে ভাই। ভাই ভাই ডাক দিলে ভাই আর জীবন আমু না ভাই, পুরা প্রবলেম।
ভাই আরাফে করে হইলো আওয়ামী লীগ মানে
আমি কোনো লিক করি না, আমি কোনো লিক করি না, আমি ফ্রি লিক, যেদিকে শান্তি এদিকে যাই, বুঝলি নাই? যে সময় যেটা এই সময় এটা কোনো আমল তামল জিনিস নাই।
ও
বললাম না
এই মাহেন
পকেটে নাই।
ল ল ল খাই।
ভাই আমাদের জন্য খাবার রাখছে ভাই। ভাই চোর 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 ভাই, দেখেন গাইস, দেখেন কিভাবে আসছে মানুষজন।
পানি
হ্যাঁ মানুষজন কিভাবে আসে টিকিট না দিয়ে জাদুঘরে। তো গাইস আমরা এখন জাদুঘরে আসছি। ওকে আমাদের মারাতে দিছে, তাও ঘুরতে আসছি, সমস্যা নাই, চিন্তা করতে হবে যে কোনো একটা হবে।
দেখেন তারা কিভাবে আসে দেখেন।
দেখেন কিভাবে আসতেছে। ক্যামেরা অফ করে মাইক খাওয়ার সম্ভাবনা আছে ভাই। আমাদের মিশন ডান, ফ্রিতে ঢুকলাম জাদুঘরে।
এখন কাম কি মাইয়া পাঠানো?
হ্যাঁ হ্যাঁ বেটা, আস্তাগফিরুল্লাহ।
দুইটা মাথা চোদ্দ দেখছো না, টাকা রেখে দিব পরে এনতেও বারো।
চলো চলো মুভ করো।
কেন
আরে শোরুমে সমস্যা নাই, দুজন দেখতে গাইস। আচ্ছা যাই আমরা, ওকে মুভ করে জাদুঘর আসছি, একটু ঘুরে আমরা চিল করি। আহ
আমগো পাঁচ জনের তো পেয়ারা কেরি করে দিল।
কি কয়, গানজুড়ি আছে।
এই কথা কইছি দশ টিয়া দিলাম মেয়েরা তো এম কেরি আইছে
চলো চলো চলো। আরে ভাই ওরাও যে গানজুড়ি গুলো দেখছো ওই জায়গায় বসে রয়েছে, ওরা এমনি আইছে ভাই। মিশন গাইস, আমাদের দেখে শিখবেন কিভাবে মিশন করতে হয়। চলো চলো।
এমন সব দিলালাই।
Oh my god, oh oh my god, mine is coming.
আরে এনা তো
Okay দাসবিক, চলো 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 যাওয়া যাক।
কেন তো দাগ আছে বেবি।
জাদুঘর তো ভাই পুরো ভরে গেছে আজকে। হ্যাঁ ফরেনার দিয়ে ভরপুর পুরো চানাচুর।
এই খারো বল এনো থাও
ইয়া
এনো কি দাও
কি করবা, বসি এখানে। ওকে জাদুঘরে জাদু এগুলাই, আর কিছু নাই। এখানে প্রচুর ঘুরে গেছি ভাই, এখানে দেখার মতো কিছুই নাই। ওকে যাচ্ছে এতটুকুই, আর কিছু নাই। হ্যাঁ চলো ভিতরে যাওয়া যাক, টাইম টাইম নষ্ট না করি। ওকে চলো উপরে যাই, চলো চলো চলো, let's go, দেখি কি আছে এখানে।
হুম চলো।
চলো এখানে গাইস আছে হচ্ছে প্রচুর পুরোনো পুরোনো পেন্টিং আর কি, বাংলাদেশের আগের যে পেন্টিং গুলো আছে ওইগুলো আছে আর কি। এগুলো কিন্তু অনেক পুরোনো ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ bro say something bro, হ্যাঁ bro say something.
আর ইংলিশ পারি না। You see anything? <laughs>
Yeah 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 yeah. <laughs> You know English? Do you know English?
I don't know understand English.
Hey, do you know?
I am only Hindi, only Hindi, only Hindi and Urdu.
Do you know English? আচ্ছা গাইস আপনারা দেখাই, আমরা জাস্ট দেখে আইছি ভাই, আমার কোনো লাভ নাই, আমরা জাস্ট ফান করতেছি এন্ড সেই ফানটা আপনাদের সাথে শেয়ার করতেছি। ওকে কি ভাই, আচ্ছা ভালো লাগতেছে, Amazing.
Amazing, amazing.
হ্যাঁ guys amazing area, amazing place, ভালো লাগতেছে খুবই। ওয়াও চলো উপরে যাওয়া যাক। ডিরেক্ট থ্রি তলাতে চলে আসছি। জাদুঘরের থ্রি তলাতে এটা দেখানোর কোনো প্রয়োজন নাই, because আমি ব্লগ করছি জাদুঘরের। এন্ড জাস্ট আসছি ভাই ব্রাদার, চিল করি এন্ড আগের দিনের জিনিসগুলো দেখি, ফিল নেই। ओए भाई तबला बजाएंगे क्या? हम बजाएंगे गिटार, हम तबला बजाएंगे।
সব কুছ না চায়েঙ্গে গাইস। ওকে, গান গাইলাম আর কি, কিছু মনে করবেন না। এটা হচ্ছে স্বর্ণ গয়না, স্বর্ণ গয়না আসছে আর কি। আর আমার গলার অবস্থা খুবই বাজে, এতদিন আমি পুরো প্যারার ভিতরে ছিলাম। ওকে, এই হচ্ছে স্বর্ণ গয়না, আহ, পিতলের মেবি, পিতলের আছে। এন্ড এগুলো কিসের I don't know, just দেখতেছি, আপনারা দেখেন। রাজা বাদশাদের জিনিস, বুঝেন নাই? এগুলা হিন্দুদের পূজারি, না দেখাই ভালো। যাক গাইস, আমরা জাদুঘর থেকে এখন বেরোই, এখানে আর কিছু দেখার নাই। অলরাইট,
কি দেখে? মেয়ে দেখে। আসসালামু আলাইকুম। কি দেখলা তখন? হ্যাঁ, খারাপ লোক না, এই জিনিসটা ভালো করছে।
গাইস, এখানে আমি কিছু করি নাই গাইস, এখানে সব দোষ হচ্ছে তাশফিকের।
হ্যাঁ, পরে
সে মেয়ে দেখতেছে জাদুঘর এসে, ভাই ব্রাদার পুরো বাজে হয়ে গেছে।
ছি, এই যে এটা, এই যে এটা।
ওকে, এটা কিছুই না ভাই। ঘোরাঘুরি শেষে এখন আসলাম খেতে, এন্ড না হচ্ছে ভাই ব্রাদার খেয়ে বের হয়ে যাব। কি ভাই, প্রচুর টায়ার্ড আমরা,
প্রচুর টায়ার্ড না ভাই, ক্ষুধার্ত ক্ষুধার্ত।
ক্ষুধার্ত, প্রচুর ঘুরলাম। হ্যাঁ, খাইতে হবে ভাই, যাই হোক খাওয়া দাওয়া করি, ফ্রাইড রাইস কি করে ছেলে ভিতরে পোলাবান ছাত্রী। ওকে, খাওয়া দাওয়া করি। আল্লাহ হাফেজ ব্রো, দেখা হবে আবার, গুড বাই, আল্লাহ হাফেজ। ওকে ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ,
কি রে ভাই,
আল্লাহ হাফেজ ভাই, আল্লাহ হাফেজ।
মাহিন
আল্লাহ হাফেজ। কে তুমি আন্দাজ যাইবা তো?
সকালে প্রাইভেট আইলে দেখা করো।
আরে হ ভাই, সমস্যা নাই, তাও আল্লাহ হাফেজ মামা। হেন্দার হেন্দা এক ঠিকটা গেলে হইছে ভাই। গুড বাই, ব্লগও শেষ, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।